আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব আয়াতুল কুরসি দর্শক আয়াতুল কুরসি তেলাওয়াতের মধ্যে রয়েছে অত্যন্ত বরকতিময় ফজিলত যে ব্যক্তি প্রতি পাঁচ ওক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুটাই বাধা অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুবরণ করলেই জান্নাতে চলে যাবে সুবহান দর্শক বুঝতেই পারছেন আয়াতুল কুরসি তিলাওয়াতের মধ্যে কেমন ফজিলত তাই সকলেই আজকের ভিডিও থেকে আয়াতুল কুরসি মুখাস্ত করে প্রতি পাঁচ অক্ত নামাজের পরে তিলাওয়াত করবেন চলুন দর্শক শুরু করছি আয়াতুল কুরসি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে আয়াতুল করছি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে তো বলুন আমার সাথে হামজাহলাম জবর আন লাম খারাজ যাবো ন আন ল এক লিপ্টন হু আন হু অনেকে বলে আল্লাহু আল্লা বললে আল্লাহ শব্দের উচ্চারণটা শুদ্ধ হয় না বলতে হবে আন লা তিন আলিফটন আন লা

ইহ ই হু হু এই জিম চিহ্নতে থামার কারণে ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে ওয়াওয়ের উপরে জবরটা যখন সাকিন হয়ে গেছে তখন পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান দিয়ে পড়তে হবে হু এমন করে হু আল্লাহ لا إله إلا هو أمر شاتي بولون الله لا إله إلا هو الحي الحمزة لم زبر ال حادي يا دور زبر حي الحي يا دي أبر اي لام دور بي يا لام پش يل الحي القيوم কই কফ ইয়া কই ইয়া ওয়াউ পেশ ইউ কই এখানে থামার কারণে পেশের পরে তিন আলিফ টান হয়ে গেছে ইউ বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে মিমের উপরে পেশটা শাকিন হয়ে যাবে কই আল হাই আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিতেছি আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা আপনারা যদি আমার সাথে খেয়াল করে বলেন আমি কোথায় কেমন উচ্চারণ করি কেমন টান করি যদি খেয়ালের সহিত আমার সাথে বলেন একদম মুখস্থ হয়ে যাওয়ার কথা ভিডিওটি একবার দেখাতেই তাই বলি আমার সাথে সকলেই খেয়াল করে বলবেন আল হাইল লাতা সৌজো লা একা লিফটান জবরের পরে খালি আলিফ লা তা তা তাদি হামজা দৌড়বে তা লাতা হু রো হু হু উল্টা পেস লাতা সোজো হু রু রালের উচ্চারণটা একদম নরম হবে লাতা সোজো সিনাতু সিনাতু তা দিয়ে তাসদিদ ওলা ওয়াও ধরবে ইদগামে বাগুন না গুন্না হবে তা ওয়াও দুই পেশ তো সিনাতু ওয়ালা ওয়া লা লা একালিফটান সিনাতু ওয়ালা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম না উম এখানে উচ্চারণটা হবে নাউম অক্ষ করার কারণে এই মিমের উপরে দুই পেশ তানবিন শাকীন হয়ে গেছে এখানে মধ্যে লিন টান হবে নাউম ওয়ালা নাউম না তু অলা লা ত হুজুহু সিন তুল ন ঊম লেহু ম লা হু হু এক লিপ্টন মা মা একলিপ্টন লেহুম ফা দিয়ে পৰিলানি তাছদিত ওলা সিন্দুৰ বে ফা চিঞ্জিৰ ফিস চিঞ্জবৰসা লেহু মা ফিস্ মা

দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে ফিল আরদ ওয়া মা ফিল আরদ লাহুম মা ফিস সামা আমার সাথে বলুন লাহুম মা ফিস সামা ওয়া মা ফিল আরদ করতে হবে ইখফা গুননা নুন ساکিনের পরে

হু আইং এখানে এক্ফাগুন্না আইং দা হু হু এখানে তিন আলিফ টান হবে মধ্যে মন ফাঁসিল আইং দ হু

নুনের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে বি ইজনি আইং দ্যাহু ইন লা বি ইজনিং ম্যাং জ্লাস ফইং ম্যাংজেল জিয়াশ ফোয়িং দ্য হু ইন লা বি ইউনিং ইয়ার ল্যামু ম ইয়ার ইয়া আইন ধরবে ইয়ার আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে ইয়ার লা মু ইয়ার ল্যামু মা মা একলেপ্টন ইয়া ল্যামু মা বাই না

وما خلفهم، وما، ما أكلفتن، وما خل، خل، فهم، وما خل خل وما خلفهم يعلم ما بين أيديهم، وما خلفهم، يعلم ما بين أيديهم، وما خلفهم، ও লা ইউ লা লা এক লিপ্টন জবরের পরে খালি আলিফ ওয়ালা ইয়ো হেই ইউ হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুণ হয়ে বেরোবে ইয়ো হেই ওয়া লায়ু হে ও না ও পরে ওয়া সাকিন ও লায়ু বিশাই ইম বিশাই সেই বিশাই হামজা দিয়ে পরের লাড়িয়ে তাস্তিত ওলা মিম দর্বে। এখানে গুণা করতে হবে হামজা মিম দুই জের ইম বিশাই ইম মিম দিয়ে নুন মিন মিম ওলাই তোনা বিশাই ইম মিন আইল মিহি আইল আইন দি অল ইল মি হি তিন আলিপ্টান মিন্ মিহি ইল্লা বিমা সা ইল লা বিমা সা সা বলে এখানে চার আলিফটান দিতে হবে এই জিম চিহ্নর কারণে হামজার উপরে জবরটা সাকিন হয়ে যাবে মানে এই জিম চিহ্নতে থামলে বিমাশা ইল্লা বিমাশা ওয়া লা ইউহীতুনু من علمه الا بما شاء وسع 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 كرسي واسع كرسي سندي يا دربسين يا زرسي يا بشيو كرسي واسع كرسي, كرسى. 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 هذه سندور به ها سن بيش هوس سن هوس كور هوس ما واتي سما واتي وسع كور سي يو وسع كور سي والأرض والأرض وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ والارض وسع كرسيه السماوات والارض و لا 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 وَلَا لا يأوده... يَأُ لا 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 بشر دو هو قلتا بيش يأوده ولا يأوده حفظهما حف حفظهما ولا ياوده حفظهما وهو ال وهو ال وهو ال আ লি ইউল আ লি লাম ইয়া দৌড়বে লি ইয়া দিয়ে আবার পরের লানে লাম দৌড়বে ইয়া লাম্প ইয়াহুয়াল আল জেরের পরে ইয়া এখানে প্রথমত একালিপটান টান ছিল কিন্তু এই একালিপ টানের পরের অক্ষরেই অক্ষ হওয়ার কারণে এই একালিপ টানটা টান হয়ে গেছে মধ্যে আরজে বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে মিমের উপরে পেস্টা সাকিন হয়ে যাবে আাহু আল্লা আমার সাথে বলুন দর্শক আয়াতুল করছি এই পর্যন্তই এখন আমি আপনাদেরকে আয়াতুল করছি শুরুর থেকে আরেকবার টেনে টেনে বলে দিব এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিয়েছি এতে করে মোটামুটি অনেকেরই জানা হয়ে গেছে শেখা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে কেমন টান হবে তাই এখন শুরু থেকে আরেকবার টেনে টেনে বলে দিব আপনারাও আমার সাথে বলুন বিসমিল্লাহ الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض দর্শক শেখা হলো আমাদের আয়াতুল কুরসি আয়াতুল কুরসি আমি আপনাদেরকে যেমন ভাবে শিখালাম আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ আয়াতুল কুরসি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন আল্লাহ তাআলা সকলকে এই আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে মুখস্থ করে পাঁচ অক্ত নামাজের পরে আমল করার তাওফিক দান করুক সকলে বলি আমিন দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম আয়াতুল কুরসি ইনশা আল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সোরা শিখব সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও ল